আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে হইল নভেম্বর মাসের 11 তারিখ 2024 এবং নভেম্বর মাসের 9 তারিখে এই যে ডিশটি দেখতে পাচ্ছেন আমার সামনে, এটির কাজ আমি করে দিয়েছিলাম। অর্থাৎ উনি যখন কমপ্লেন করে আকাশ হটলাইনে, তখন আমি আসি। এই কাজটি থানাটাও আমি উল্লেখ করে দিই, নরসিংদী ডিস্ট্রিক্টের বেলাবর উপজেলার চর বেলাবর নামে পরিচিত বাজারটা কি জানি একটা বাজার, অর্থাৎ এটা হলো বারিশা গেছে এই রাস্তাটা, এবং এই আবার এই মাথা গেছে আপনার বেলাবর, চর বেলাবর থেকে এই দিকটা বারিশা রুটে একটা বাজার। যারা হয়তো বা এলাকার লোক আমার ভিডিও দেখতে পারেন। তো ওনার কাজটি করে যাওয়ার পরে ওনার সমস্যা হয়েছে যে Akash service code E052-32, অর্থাৎ 52-32। তো এই বেলাবর ওই উপজেলার, এটা হলো এদিকে হলো বেলাবর, বেলাবর বাজারের মানে ওই পূর্ব পাশে, অর্থাৎ বেলাবর বাজারের তিনটি অফিসের সামনে। যারা বেলাবর আছেন তারা অবশ্যই জানবেন বিষয়টা। একটা কাজ আমি এবং আমার সহপাঠী অর্থাৎ আমার কলিগ, আমি আসছি তিনবার ওনার বাসায়, আর আমার কলিগ আসছে একবার। <clears throat> চারবারও আমরা সমস্যা, চারবারের লাস্টে আমি সমস্যার সমাধান করে দিছি, কিন্তু তিনবার <clears throat> যখন আমি চারবার আসি, আমার যখন ওনার বাসার যখন চতুর্থবার টেকনিশিয়ান, অর্থাৎ আমার হচ্ছে তৃতীয়বার আর হচ্ছে ওর হচ্ছে প্রথমবার মিলায় চতুর্থবার হয়, তখন এরকম সমস্যা থাকে, সমস্যা আমরা সলভ করতে পারি না। হঠাৎ আমরা এসে যখন মাপ দেই, তখন দেখেন এই যে আমাদের মিটার টিক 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 শব্দ করতেছে, দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন যে 10,845 বি 30,000, সিগন্যাল 60। যদি আমরা এই যে বারটি হরিজন্টাল দেখাই, এই যে হরিজন্টাল যদি সিগন্যালটা দেখাই আমি 10,885 এইচ 30,000।
তাহলে এখন বিষয়টা হইল এটা না, বিষয়টা হইল কাজ করে যাওয়ার 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা, একদিন চলে কিংবা 2 দিন চলে, কিছুক্ষণ পর লাইন দিলে আবারও সিগন্যাল নাই। অর্থাৎ দেখেন যে এটা কিন্তু একদম খোলা আকাশ, অর্থাৎ এই যে ছাতাটার এই লেভেলে দেখেন যে আকাশ নাই, অর্থাৎ গাছটা কমসে কম 50 গজ, এটা কমসে কম 30 গজ, আর একদম খোলা জায়গা, কোনো কিছু নাই। তো সিগন্যাল ওভারঅল অনেক ভালো একটা সিগন্যাল আছে, অর্থাৎ মানে সিগন্যাল এখানে কোনো কমতি নেই। যাই হোক, তো কেন এই সমস্যার সমস্যা হয়? এখন কোম্পানি কিন্তু এলএনবি হাতে দইরা বানায় না, বা বানানোর পর কোনোভাবে মেশিন দিয়ে ওরা টেস্ট করে না, একটু ব্যতিক্রম হইতেই পারে। তো আমি যতটুকু বুঝতে পারছি, যাদের এই সমস্যা আছে 2 বার 3 বার টেকনিশিয়ান আনার পর চলে, টেকনিশিয়ান যাওয়ার পর চলে না, এটা বিশেষ একটা রোগ। তখন আমি যেই বেলাবর উপজেলায় যেই স্যারের কথা বলছিলাম, ওই স্যারের, উনি সম্ভবত প্রাইমারি স্কুলের টিচার, যোগ্যতা আছে অনেক, প্রশাসনিক ক্যাডার, কিন্তু কোনো কারণবশত দুর্ভাগ্যবশত উনি প্রাইমারি স্কুলের টিচারই করে। তো যাই হোক, ওই কথা না বলি আমরা। তো এরকম যখন আমি মিটারটা লাগাইছিলাম, মিটারটি যখন 5 মিনিট চলে বা 10 মিনিট চলার পর সিগন্যাল কি করে, হাফ ডাউন করে। এই যে দৃষ্টি দেখতে পাচ্ছেন, সেম এরকম সিগন্যাল চলে যায়। তখন আমরা বুঝতে পারলাম যে এলএনবির মান ভালো না, অর্থাৎ যে এলএনবির পাওয়ার আছে ওটা ভালো না। আশা করি বুঝতে পারছেন। তো আমি এই জায়গা তো সেম ধারণা করে নিছি, অর্থাৎ যে দেখেন ওনার কিন্তু আর 7 দিন সময় আছে, যদি 7 দিন পর এলএনবিটা নষ্ট হয় এই এলএনবিটা, তাহলে কিন্তু উনি টাকা দিয়ে কিনে নিতে হবে। আর এখন যদি নষ্ট হয় সেক্ষেত্রে আমি দিব। এই যে আমার ব্যাগ, অফিসিয়াল ব্যাগ, এন যা দেখতেছেন সবই অফিসিয়াল, আমার কোনো কিছু না। তবে কিছু জিনিস আছে, এন দু একটা জিনিস আছে যেটা আমার কাজের ক্ষেত্রে আমার সুবিধার্থে আমি ছোটো একটা মিনি আইপিএস বানায় নিছি। কারেন্ট না থাকলে অন্তত পক্ষে সিগন্যালটা চেঞ্জ করার জন্য। ধরেন আমি এই চালে উঠছি, এখন কারেন্ট নাই, এখন আবার কারেন্ট 1 ঘন্টা আসতে না পারে, 2 ঘন্টা না আসতে পারে, তার জন্য আমি নামবো, নামার পর আবার কারেন্ট আলে আবার উঠবো, তার জন্য আমি একটা ছোটো একটা মিনি আইপিএস বানিয়ে নিছি ব্যাটারি দিয়ে, অর্থাৎ সেট আপ বক্সটা অন করে আমি সিগন্যালটা দেখতে পারি। যাই হোক, এটা ছাড়া সব কিছু অফিসিয়াল। তো এখন যদি আমি ওনারে দেখায় দেওয়া চলে যাই, বা যদি ওনারে না দেখা যায়, ওনার 1 সপ্তাহ পর ওনার এলএনবি কিনতে হবে, যদি আমি দিয়া দেই তাহলে উনি ফ্রি পাওয়া যাবে। এই কারণে আমি এইভাবে রাখছি। তো দেখা যাক সিগন্যাল কমে কিনা। কোনো সিগন্যাল কমাকমি নাই, এখনও 60 আছে, অর্থাৎ একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য সিগন্যাল পরিপূর্ণ দেখা যাচ্ছে না।
তো যাদের এরকম সমস্যা আছে আমি বলবো এলএনবিটা একটু চেঞ্জ করে নেবেন। এলএনবিটা চেঞ্জ করে নিলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি কি বোঝাইতে চাচ্ছি সবাই বুঝছে। কারণ এলএনবি আর যদি না পারেন, পার্শ্ববর্তী অনেক আকাশ থাকে, যেমন এই যে আকাশ, ওই যে আকাশ, ওইটার এলএনবি আনবেন, আইনে একটু দাঁড়ায় না দেখবেন যে চলে কিনা। তো আশা করি বুঝতে পারছেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এরকম ক্রিটিক্যাল ভিডিওই আমি আপনাদের সামনে নিয়ে আসবো, যেটা 4 দিন 5 দিন আমরা ঘুরে সমস্যার সমাধান করতে পারি না, কারণ দিন যত যাচ্ছে রোগ তত বাড়ছে, অর্থাৎ গ্রাহক তত বাড়ছে। ধরেন 100 আকাশের মধ্যে যদি একটা রোগ হয় তাহলে একটু ভিন্ন রকম, যদি 1000 আকাশের মধ্যে একটা রোগ ভিন্ন হয় তাহলে অনেক ক্রিটিক্যাল। অর্থাৎ আমাদের কাজে এখন এরকম পজিশন। তো সবাই একটু ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।